আওয়ামী ফেসিবাদকে আমরা দোষারোপ করতাম, তারা ছিল খুনি, তারা ছিল টাকা পাচারকারী, তারা ছিল জনগণের অধিকার লুণ্ঠনকারী। আমরা অবাক হয়ে দেখতে পাই আওয়ামী লীগ মনে হয় শুধু নামটার অবসান হয়েছে, কিন্তু নামের জায়গায় আরেক নামে এসে একই কাম শুরু হয়ে গেছে। আওয়ামী লীগে খুনি বলি, আর বুধবারে এত নৃশংস ঘটনা মনে হয় বাংলাদেশের ইতিহাসে ঘটে নাই যে একজন ব্যবসায়ীকে, সে যেই মানেরই হোক, সে দাগি অসময় হোক, কিন্তু তাকে প্রকাশ্যে পাথর দিয়ে এইভাবে পাথর চাপা দিয়ে হত্যা করা প্রকাশ্য দিবালোকে, মনে হয় বাংলাদেশটা আর বাংলাদেশে নেই। আমরা আওয়ামী লীগকে দোষারোপ করতাম, তারা চাঁদাবাজি এবং দেশের সম্পদ পাচার করত। আমরা দেখি একই কাজ আরেক নামে শুরু হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, এর থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। যদিও অনেকেই বলে থাকেন পীর সাহেব চরমোনাই পিআর পদ্ধতির নির্বাচন উনি কি চান? ভাই, আপনার আমার মঙ্গলের জন্যই এই চাওয়া। এই আওয়ামী লীগ পনেরো বছর ফেসিজম কায়েম করেছে, সে বিনা ভোটে একশো তিপ্পান্নটা আসনের মাধ্যমে সরকার তৈরি করেছিল। সে মধ্যরাতের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটা ভোটাধিকারকে নষ্ট করে সে সরকার কায়েম করেছিল। সে ডামি নির্বাচনের মাধ্যমে সে সরকার কায়েমের চেষ্টা করেছিল। এই সমস্ত নির্বাচনই ছিল প্রচলিত পদ্ধতিতে নির্বাচন, যেটা বলা হয় সবার আগে দৌড়াইয়া যে খুঁটিটা ধরবে সেই জিতে গেল। আমরা জানি দৌড়ের প্রতিযোগিতায় একজন ফার্স্ট হয়, সেকেন্ড হয়, থার্ড হয়, এমনকি অনেক প্রতিযোগিতায় সবার শেষে যে থাকে তাকেও কিছু না কিছু পুরস্কার দেওয়া হয়, ঠিক কিনা? কিন্তু প্রচলিত ভোটে পঁচিশ তিরিশ জনের ভোটে একজন চ্যাম্পিয়ন হয়ে এমপি হয়ে গেল, বাকি সত্তর জন পঁয়ষট্টি জন ভোটের কোনো মূল্য থাকে? আজকে আমরা পরিষ্কার ভাষায় আপনাদের সামনে এই দাবি তুলে দিতে চাই, আজকে বাংলাদেশের অবস্থার উন্নয়নে জনগণকে ভূমিকা পালন করতে হবে। বিগত সময়ে এরা শুধুমাত্র একটা সংসদীয় সিটের দিকে লক্ষ্য রেখে পঁচিশ তিরিশটা পঁচিশ তিরিশ পার্সেন্ট ভোটের মাধ্যমে এক একটা সংসদীয় চেয়ার দখল করে তারা একশো একান্নটা চেয়ার দখল করার মাধ্যমে বাংলাদেশকে একটা তাদের যা খুশি তাই করার মতো একটা রাজ্য তারা তৈরি করে ফেলেছিল। আপনারা তখন আমাদেরকে বলতেন যে পীর সাহেব চরমোনাইকে ভোট দিলে ভোটটা তো পচে যাবে, কিন্তু আমরা এখন বলতেছি না, পচার দিন শেষ।
এখন প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে ইনশাআল্লাহ। সংসদে যাতে প্রত্যেকটা দলের প্রত্যেকটা জনের মতের প্রতিনিধি থাকে। যদি সংসদে আমরা এইভাবে প্রতিনিধি পাঠাতে পারি, আমরা আশাবাদী বাংলাদেশে নতুন কোনো ফেসিজম তৈরি হতে পারবে না। পীর সাহেব চরমোনাই উনি উদারভাবে আহ্বান করেছেন, ইসলামপন্থী, মানবতাবাদী, বাংলাদেশ প্রেমিক সবাইকে নিয়ে উনি জোট করতে চান, সবাইকে নিয়ে উনি সরকার গঠন করতে চান। সুতরাং আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব, এই উদারতার মূল্যায়ন করতে শিখেন। না হলে এই ফেসিজম এক বছর আগে এই দেশের জনগণ যেভাবে বাংলাদেশ ছাড়া করেছে, এক বছর পরে বাংলাদেশের জনগণ আবারও মাঠে নামবে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ আগামী বাংলাদেশে এইভাবে আপনি মানুষ পাথর দ্বারা মানুষকে পিটিয়ে হত্যা করবে, ইটিয়ে হত্যা করবে, এটা আর বাংলাদেশের মানুষ সহ্য করবে না। বাংলাদেশের এইভাবে ব্যবসায়ীদের উপরে চাঁদাবাজির কারণে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবেন, এটা বাংলাদেশের মানুষ আর সহ্য করবে না। এখন সময় আসছে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার। আমি সর্বশেষ একটা কথাই বলবো, আমাদের মরহুম শায়েখ একটা কথা বলতেন, যদি একজন ডাক্তার ভুল করে একটা রুগী মারা যায়, আর একজন নেতা ভুল করলে একটা জাতি মারা যায়। এই একজন নেতার ভুলের খেসারত আমরা চুয়ান্ন বছর ধরে দিয়ে আসতেছি। আমরা বিগত পনেরো বছর দেখেছি এক হাসিনা, সে আওয়ামী লীগকে যেরকম ডুবিয়েছে, বাংলাদেশকেও ডুবিয়েছে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি আবার এরকম কোনো ভুল পথে চলবো কিনা। যদি আমরা বাংলাদেশকে উত্তরণের পথে নিয়ে যেতে চাই, আমরা আহ্বান করব পীর সাহেব চরমোনাইয়ের ঘোষিত ফর্মুলা, বিচার, সংস্কার এবং পিআর পদ্ধতিতে নির্বাচন, এই লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমরা বারবার বলছি, আপনি একদিন ক্ষমতায় থাকলেও আপনি আমাদের শাসক, কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলার যে ক্রমাগত অবনতি ঘটতেছে, প্রকাশ্যে দিবালোকে এইভাবে তারা হত্যা করবে, এটার ব্যাপারে আপনি চুপ থাকবেন, নীরব থাকবেন, দেশের জনগণ আপনাকে ক্ষমা করবে না। আমরা আপনাকে একজন শাসকের ভূমিকায় দেখতে চাই। আপনি একটা শক্তিশালী ভূমিকার মাধ্যমে ভোটের পরিবেশ তৈরি করেন, সংস্কার করেন এবং উপযুক্ত ব্যক্তিদের দিয়ে এই নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করেন। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার আলোচনা এখানেই শেষ করতেছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।